কুহক বিধুর কৃতজ্ঞতা, ন্যায়পরতা, নীতির টান। কুহক বিধুর কৃতজ্ঞতা, ন্যায়পরতা, নীতির টান, ইষ্টহারা অনর্থেতে করেই জীবন অবসান। মিত্রদ্রোহী কৃতঘ্ন যে বিশ্বাসঘাতক, মিত্রদ্রোহী কৃতঘ্ন যে বিশ্বাসঘাতক, তার সঙ্গ সাহচর্য অনন্ত নরক। যেমন করায় যা ফল মেলে, তেমনি যদি না করো তা, যেমন করায় যা ফল মেলে, তেমনি যদি না করো তা, প্রাপ্তিপথে ব্যাঘাত আসে, দুঃখসহ ব্যর্থতা। চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মূর্ত হয়, চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মূর্ত হয়, মগজটা তোর অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। জয়গুরু, সবার ভালো হোক, সাথে থাকুন সাবস্ক্রাইব করে।